আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলাপ করব, শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন একটা খেপলা জাল। এই যে খেপলা জাল, এই খেপলা জালটা আমি রিসেন্টলি কিনে নিয়ে এসেছি। আমার অবশ্য একটা শখ ছিল যে আমি একটা খেপলা জাল কিনবো, তো এটা কিনে নিয়ে এসেছি। বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটটাও আমি বোঝাবো আপনাদের, যে সাধারণত আমি আসলে অতটা বুঝতে পারিনি আগে। এই খেপলা জালটা নিয়ে এসেছি। এক নম্বর কথা হচ্ছে, আমি যখন প্রথম আমার ঘেরে খ্যাপ দিলাম, এখানে ছিঁড়ে গেছে। তার মানে এই যে যে সুতাটা খুব একটা নূতন না, মানে পুরাতন। আমি অবশ্য শুনেছিলাম যে অনেকে পুরাতন জাল গাব দিয়ে কালো বানিয়ে বিক্রি করে। মানে বাংলাদেশে তো অসৎ ব্যবসায়ীর অভাব নাই, নাইনটি নাইন পার্সেন্ট অসৎ ব্যবসায়ী। এটা আমাকে ঠকিয়েছে। অবশ্য আমি ওভার শিওর না, সম্ভবত, কারণ আমি যখনই ফেলি তখনই ছিঁড়ে যায়। আমি খুব সাবধানে ফেলি, কারণ আমার অনেক কষ্টের টাকা দিয়ে জালটা কেনা। দেখেন জালে আরও একটা ত্রুটি আছে। সাধারণত এই জালে যে সুতোর যে থিকনেস, মানে যে মোটা পুরো সুতো, একটু চিকন সুতো, মোটা সুতো দিলে ভারী হয়ে যাবে বা দাম বেড়ে যাবে বা অনেক সমস্যা। সেক্ষেত্রে ওরা কি করে, এইখানে দেখেন এই যে সুতো, চিকন সুতো, আর এইখানে দেখেন একটা লাইন আছে একটু মোটা সুতো, এই যে আপনারা খেয়াল করছেন এই লাইনটা হচ্ছে মোটা সুতো, এই যে এই লাইনটা। সাধারণত এখানে আপনারা দেখতে পাবেন যে ঘাই বলে এটাকে, আর এটা জালের কাঠি বলে, এই যে লোহার এই ঘাইটা, এই যে মোটা দড়ি, যেমন এই যে মোটা লাইলনের দড়ি দিয়ে বাঁধে কোথায়, এটা যখন বাঁধে তখন মাছগুলা এই পকেটের ভিতরে, মানে ঘাইয়ের ভিতরে মাছগুলো ঢোকে, এবং এটা টানলে যাতে এই চিকন সুতোর উপরে প্রেশার না পড়ে, ওই জন্য এখানে একটা মোটা সুতার লাইন দেওয়া থাকে। দুঃখের বিষয়, আমি জালটা কিনে নিয়ে আসার পরে এটা খেয়াল করেছি যে এই ঘাইটা সাধারণত এই যে মোটা সুতো দেওয়ার কারণ হচ্ছে আপনার এই ঘাইয়ের যে বাঁধনটা এই মোটা সুতায় বাঁধবে, কিন্তু দুঃখের বিষয় ওরা এই মোটা সুতায় না বেঁধে এই নিচে, তার মানে পুরা নিচে টোটাল বাঁধ বাঁধছে। হয়তো যে বেটা এই কাজটা করেছে সেই বেটা বোঝে না, আর বুঝলেও হয়তো ভুল করে ফেলেছে। এমনও হতে পারে অনেকগুলো বাঁধার পরে যখন বুঝতে পারছে ভুল হয়েছে তখন আর সংশোধন করেনি। আমি আবার এখানে দেখেন পুরাতন জাল, এই জন্য বললাম যে আমি আবার কয়দিন আগে মাছ ধরতে গিয়ে এখান থেকে এই মোটা সুতোও ছিঁড়ে ফেল ছিঁড়ে গেছে, এবং এখান থেকে এই চিকন সুতোতে টান পড়ে এখান থেকে ছিঁড়ে গেছে। এখানে আমি রিপেয়ার করে আমি যে মোটা সুতো এখানে আমি এটা বাঁধনটা দিয়েছি। পরবর্তীতে সময় সুযোগ পেলে আমি হয়তো এই বাঁধনগুলো খুলে এই মোটা সুতোর সাথে ঘাইগুলো বেঁধে দেবো। আমার কাছে অবশ্য আছে এই যে জালের সুতা যেটা যেটা লাগে আছে। আর একটা বিষয় আমি খেয়াল করি, আমি আরেকটা বিষয় আমি বলে রাখি, আসলে ব্যাপার হচ্ছে কি, প্রত্যেকটা মানুষ কষ্ট করে একটা টাকা পয়সা খরচ করে কেনে এবং তার শখেরও ব্যাপার থাকে এবং কাজেও লাগে। অনেকে আছে যে ভাই আমাকে একটু জালটা দেন, আমি একটু মাছ ধরবো। সাধারণত এইসব জাল বা কিছু কিছু ব্যাপার আছে যেগুলো আসলে আরেকজনেরটা নিতে নাই, নিলে কী হবে, মনে করেন আমি এই জালটা কিনেছি, যদিও এটা পুরাতন জাল কিনে ফেলেছি, মানে ঠকে গেছি আমি, তারপরেও আমি খুব সাবধানতার সাথে মাছ ধরে আবার আমি সাথে সাথে এটা রিপেয়ার করে রাখি এবং যেভাবে যত্ন করি, আমার কাছ থেকে যে জালটা নেবে সেও কিন্তু ওইভাবে করবে না যত্নটা। বা আমি যদি কারোর কাছ থেকে নিয়ে আসি, আমি যেভাবে আমারটা করছি আমি হয়তো আরেকজনেরটা করবো না। এটা ম্যান টু ম্যান ভ্যারি করে, সবাই যে এই একই পাল্লায় আমি ওজন করছি না, এর ভিতরে আছে কেউ কেউ ভালো আছে। যেমন আমি একটা এক্সাম্পল দিই, যেমন আমার একটা হ্যান্ড ড্রিল মেশিন, এই হ্যান্ড ড্রিল মেশিনটা আমাদের আবার এই যন্ত্রপাতি অনেকেই নেয় আর কি, আমার ফাদার দিত এবং আমিও দিতাম। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমার এই হ্যান্ড ড্রিল মেশিনটা আমি টাকা খরচ করে কিনেছি এবং আমার খুব শখের একটা যন্ত্র। এক ভদ্রলোক এটা নিয়ে গিয়ে সে তার বাসা বাড়িতে তাল গাছের কাজ করতে গিয়ে দেখেন আমার এই যন্ত্রটা একেবারে ভেঙে চুরে দাঁত টাত ফেলে দিয়েছে, মানে এখন এটা অকার্যকারী হয়ে গেছে, এটা ঘুরে যাচ্ছে। মানে এটার এই যে আপনার যে এখানে যে দাঁতটা পেনিয়াম যেটা এখানে দেখেন, মানে এত জোরে ঘুরিয়েছে, মানে এটা তো যে কোনো জিনিসের একটা রেঞ্জ আছে। যেমন আমি একটা লোহার উপরে তো এটা জোর করে ঘোরাতে পারি না, বা একটা তাল গাছ যেটা অনেক স্ট্রং সেটাকে আমি জোর করে এটা ঘোরাতে পারি না, সেটার ধরুন অন্য ড্রিল মেশিন বা অন্য হেভি ইলেকট্রিক ড্রিল মেশিন ব্যবহার করতে হবে। সেই ভদ্রলোক কী করছে, এটা জোর করে করে আমার এই পেনিয়ামগুলো দাঁতগুলো ভেঙে ফেলছে, তার মানে এটা আমার অকার্যকর হয়ে গেছে। আমি যখন এটা নিয়ে আসলাম দেখলাম আমি এটা অকেজো হয়ে গেছে, ব্যাস আমি এখন তাকে কিছু বলতেও পারিনি, কেন সে তো আসলে ইচ্ছা করে ভাঙে নাই, সে যেহেতু নিজের টাকা খরচ করে এটা কিনলে ওভাবে ইউজ করতো, কিন্তু যেহেতু আমার কাছ থেকে চেয়ে নিয়ে গেছে সে সেভাবে ইউজ করে না। আসলে আমাদের মানুষের নৈতিক কিছু ব্যাপার আছে যেগুলো আসলে কষ্ট, আলাপ করতেও কষ্ট লাগে। ব্যাপারটা সেই ঠিকই এরকম জালটাও আমার মনে হয় যারা সামান্যতম বুদ্ধি আছে তারা আরেকজনের কাছ থেকে জালটা চাইবে না। ভালো থাকবেন সবাইকে, আসসালামু আলাইকুম।